নমস্কার, লাল সেলাম কমরেড। আজকের আলোচ্য বিষয় পার্টির গঠনতন্ত্রের প্রবন্ধ ৪, ভারতের কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী। সদস্যপদ। ১. ভারতে বসবাসকারী যে কোন ব্যক্তি ১৮ বছর বা তার বেশি বয়সী যিনি পার্টির কর্মসূচি এবং সংবিধান মেনে নেন, পার্টির কোনো একটি সংগঠনে কাজ করতে সম্মত হন, নিয়মিতভাবে পার্টির সদস্যপদ বকেয়া পরিশোধ করতে পারেন, নির্ধারিত ফি এবং লেভি এবং পার্টির সিদ্ধান্ত কার্যকর করার জন্য পার্টির সদস্যপদ পাওয়ার যোগ্য হবে। ২. দুইজন দলীয় সদস্যের সুপারিশে পৃথক আবেদনের মাধ্যমে নতুন সদস্যদের পার্টিতে ভর্তি করা হয়। যে দলের সদস্যরা একজন আবেদনকারীর সুপারিশ করেন, তাদের অবশ্যই পার্টির শাখা বা সংশ্লিষ্ট ইউনিটকে ব্যক্তিগত জ্ঞান থেকে এবং যথাযথ দায়িত্ববোধের সাথে আবেদনকারী সম্পর্কে সম্পূর্ণ তথ্য প্রদান করতে হবে। পার্টি শাখা পরবর্তী উচ্চতর কমিটির কাছে সুপারিশ করবে যদি আবেদনকারীকে ভর্তি করতে হয়। পরবর্তী উচ্চতর কমিটি সব সুপারিশের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়। পার্টি শাখা থেকে উচ্চতর পার্টি কমিটি এবং কেন্দ্রীয় কমিটি স্তর পর্যন্ত সরাসরি নতুন সদস্যদের পার্টিতে ভর্তি করার ক্ষমতা রয়েছে। ৩. পার্টির সদস্যতার জন্য সমস্ত আবেদন অবশ্যই তাদের উপস্থাপনা এবং সুপারিশের এক মাসের মধ্যে উপযুক্ত কমিটির সামনে রাখতে হবে। যদি আবেদনকারীকে পার্টিতে ভর্তি করা হয়, তবে তাকে এই ধরনের ভর্তির তারিখ থেকে শুরু হওয়া এক বছরের জন্য একজন প্রার্থী সদস্য হিসাবে গণ্য করা হবে। ৪. স্থানীয়, জেলা বা রাজ্য স্তরের অন্য রাজনৈতিক দলের কোনো নেতৃস্থানীয় সদস্য যদি পার্টিতে আসেন, স্থানীয় পার্টি কমিটি বা জেলা বা রাজ্য কমিটির অনুমোদনের পাশাপাশি পরবর্তী উচ্চতর কমিটির অনুমোদন থাকা প্রয়োজন। পার্টির সদস্যপদে ভর্তি হওয়ার আগে পার্টি ব্যতিক্রমী ক্ষেত্রে কেন্দ্রীয় কমিটি বা রাজ্য কমিটি এই ধরনের সদস্যদের পার্টির পূর্ণ সদস্যপদে ভর্তি করতে পারে এবং যখনই কোনো রাজ্য কমিটি এই জাতীয় সদস্যদের ভর্তি করে তখনই কেন্দ্রীয় কমিটির কাছ থেকে পূর্বের অনুমোদন নেওয়া উচিত। ৫. পার্টি থেকে একবার বহিষ্কৃত সদস্যরা শুধুমাত্র পার্টি কমিটির সিদ্ধান্তের দ্বারা বা উচ্চতর কমিটি দ্বারা পুনরায় ভর্তি হতে পারে যা তাদের বহিষ্কার নিশ্চিত করেছে। ৬. প্রার্থী সদস্যদের পূর্ণ সদস্যদের মতো একই দায়িত্ব ও অধিকার রয়েছে ব্যতীত তাদের নির্বাচন করার বা নির্বাচিত হওয়ার বা কোনো প্রস্তাবে ভোট দেওয়ার অধিকার নেই। ৭. পার্টি শাখা সুপারিশকারী বা পার্টি কমিটি প্রার্থী সদস্যদেরকে তাদের প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করবে কর্মসূচি, গঠনতন্ত্র এবং পার্টির বর্তমান নীতির উপর এবং তাদের উন্নয়ন পর্যবেক্ষণ করবে পার্টির শাখা বা ইউনিটের সদস্য হিসাবে তাদের কার্যকারিতা প্রদানের মাধ্যমে। ৮. প্রার্থিতার মেয়াদ শেষ হওয়ার মধ্যে প্রার্থী সদস্য পূর্ণ সদস্য হওয়ার যোগ্য কিনা তা নিয়ে সংশ্লিষ্ট পার্টি শাখা বা পার্টি কমিটি আলোচনা করবে। কোন প্রার্থী সদস্য অযোগ্য প্রমাণিত হলে পার্টি শাখা বা কমিটি তার প্রার্থীর সদস্যপদ বাতিল করবে। পূর্ণ সদস্যপদে ভর্তির বিষয়ে একটি প্রতিবেদন নিয়মিতভাবে শাখা বা সংশ্লিষ্ট পার্টি কমিটি পরবর্তী উচ্চতর কমিটিতে পাঠাতে হবে।
৯. উচ্চতর কমিটি প্রতিবেদনের যাচাই বাছাই করে প্রতিবেদন দাখিল করা শাখা বা পার্টি কমিটির সাথে পরামর্শের পরে এই জাতীয় যে কোন সিদ্ধান্ত পরিবর্তন বা পরিবর্তন করতে পারে। জেলা এবং রাজ্য কমিটি প্রার্থীদের নিযোগ এবং পূর্ণ সদস্যপদে ভর্তির উপর তত্ত্বাবধায়ক ক্ষমতা প্রয়োগ করবে এবং এই বিষয়ে নিম্ন কমিটির সিদ্ধান্ত পরিবর্তন বা প্রত্যাখ্যান করার অধিকার রাখে। ১০. একজন পার্টি সদস্য তার সদস্যপদ এক ইউনিট থেকে অন্য ইউনিটে স্থানান্তর করতে পারে, তার ইউনিটের অনুমোদন নিয়ে এবং তার বা তার ইউনিটের মাধ্যমে তার আবেদনটি উচ্চতর ইউনিটে প্রেরণ করে যার এখতিয়ারে সংশ্লিষ্ট ইউনিট কাজ করে। ধন্যবাদ। লাল সেলাম কমরেড।